Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সব অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা মূলত আলাপ করব, তোমরা যারা যে নবম শ্রেণীর শিক্ষার্থী আছো, তোমাদের যে বার্ষিক সামষ্টিক মূল্যায়ন যে পরীক্ষাটা আছে সে পরীক্ষায় তোমাদের ডিজিটাল প্রযুক্তি বিষয়ে কোন কোন অংশ পড়তে হবে সেটা নিয়ে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো দেখো এখানে কি আছে, তোমাদের যে বিভিন্ন নৈর্ব্যক্তিক অংশ থাকবে, এখানে বহু নির্বাচী প্রশ্ন, এক কথায় উত্তর এগুলো থাকবে। তো এখান থেকে তোমার দেখো যে বিভিন্ন নৈর্ব্যক্তিক প্রশ্ন 15টা থাকবে, যেমন ডাটা আদান প্রদানের মধ্যবর্তী পথে কেউ তা আড়াআড়ি চুরি করলে তাকে কী বলে, তারপর ডিজিটাল মাধ্যম ব্যবহার করে কাউকে উত্ত্যক্ত বা বিরক্ত করাকে কী বলে, তারপরে 1 2, তারপর নিচে দেখো তোমার 3 4 5 6 7 8, এখান থেকে তোমরা 1 থেকে 15 পর্যন্ত যে কোশ্চেনগুলো আছে এগুলো তোমরা কী করবে, পড়ার চেষ্টা করবে। তো দেখো এরপরে তোমাদের বিভিন্ন কী থাকবে, এরপরে তোমাদের জন্য বিভিন্ন যে এক কথায় যে উত্তর আছে এগুলো থাকবে, সেখান থেকে তোমরা কী করবে, 10টা থেকে 10টার উত্তর করতে হবে। তো দেখো এখানে যে 16 17 18 19 20, এখান থেকে যে কোশ্চেনগুলো আছে এগুলো তোমরা কী করতে পারো, উত্তর করতে পারো। তো দেখো এরপরে তোমার কী আছে যে খ বিভাগ, এখান থেকে তোমরা কী করবে যে সংক্ষিপ্ত প্রশ্ন ও উত্তর এগুলো করতে হবে। তো এখান থেকে তোমরা যে 10টা কোশ্চেন থাকবে প্রত্যেকটায় মার্ক থাকবে 2 করে। তো তোমরা যদি এই কোশ্চেনগুলো সমাধান চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না, এগুলো সমাধান দেওয়ার আমরা চেষ্টা করব। এখানে পাবে তুমি 20 নাম্বার। তো এরপরে কী আছে যে গ বিভাগ রচনামূলক প্রশ্ন, যেখানে প্রেক্ষাপট থাকবে না, এখান থেকে তোমার কি করতে হবে যে 5টা কোশ্চেন থাকবে, এখানে তো 3টা দেওয়া আছে কিন্তু তোমার প্রশ্ন থাকবে 5টা, এখান থেকে 5টা থেকে যে কোনো তোমার কি করতে হবে 3টার উত্তর করতে হবে, ঠিক আছে। এই 3টার জন্য তুমি পাবে কত নাম্বার, 15 নাম্বার। এরপরে থাকবে তোমার ঘ বিভাগ, এখানে প্রেক্ষাপটমূলক যে রচনামূলক প্রশ্ন থাকবে, এখান থেকেও তোমার কি করতে হবে যে 7টা থেকে যে কোনো 5টার উত্তর করতে হবে। অর্থাৎ দেখো এই যে একটা কোশ্চেন, এই যে একটা কোশ্চেন, এরকম যে কোনো 5টার উত্তর করবে। তো এই যে ওই উদ্দীপকের উপরে ভিত্তি করে আবার 2টা কোশ্চেন দেওয়া আছে, এইভাবে তুমি কি করবে কোশ্চেনগুলোর উত্তর করবে। তো দেখো এইভাবে এই যে 5টা কিন্তু তোমার প্রশ্নে 7টা কোশ্চেন থাকবে। তো এই ছিল মূলত কি তোমাদের সিলেবাস এবং তোমাদের কোশ্চেনের ধরনটা কীরকম হবে। তো এখানে দেখো যে একটা উদ্দীপক আছে, যে উদ্দীপক বিশ্ববিদ্যালয়ে একজন শিক্ষার্থী বন্ধুদের আড্ডায় গেলে বাকি তাকে হাসাহাসি করে, কারণ জিজ্ঞাসা করে জানাও কি সামাজিক যোগাযোগ মাধ্যমে অ্যাকাউন্ট থেকে অনাকাঙ্ক্ষিত পোস্ট করা হয়েছে, সে বুঝতে পারলো তার অ্যাকাউন্টে কেউ লগ ইন করে এই পোস্টটি করেছে। তো এখানে যে বর্ণিত শিক্ষার্থী আইডি সুরক্ষার জন্য কী কী ব্যবস্থা গ্রহণ করা হতে পারে, অর্থাৎ যে নিরাপত্তা ব্যবস্থা কী কী হতে পারে সেগুলো তোমার লিখতে হবে। তারপরে বর্ণিত অনাকাঙ্ক্ষিত পোস্টকারী ব্যক্তি কোন ধরনের অপরাধ করেছে সেগুলো লিখতে হবে। তো এই ছিল মূলত তোমাদের সিলেবাস। তো আশা করছি বুঝতে পেরেছো। আজকে এই পর্যন্তই। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।